সো কি বলছে? Irhan has come to play. Has come, আমরা টেন্স করব তখন এগুলো, এই ধরনের সেন্টেন্স আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে present perfect tense. Irhan has come, Irhan এসেছে, টু প্লে খেলতে, অ্যাট রায়ানস হোম, রায়ানের বাসায়। Ryan's little sister is sleeping in the next room. রায়ানের ছোট বোন is sleeping ঘুমোচ্ছে, ইন the next room পাশের রুমের মধ্যে। সো এটা একটা তোমাকে সিচুয়েশন বলে দিচ্ছে। এখন কনভারসেশনটা হচ্ছে এই সিচুয়েশনে ইরহান লাউডলি, এটা যেহেতু থার্ড ব্র্যাকেট দিচ্ছে তার মানে উচ্চ স্বরে বলছে, লাউডলি মানে উচ্চ স্বরে, ইরহান লাউডলি, ইরহান বলছে, Hello Ryan, are you there? ওহে রায়ান, are you there, তুমি কি এখানে? Ryan, Irhan, be quiet please, শান্ত হও দয়া করে। My little sister is sleeping, আমার ছোট বোন ঘুমোচ্ছে। Is sleeping ঘুমোচ্ছে, এটা কন্টিনিউয়াস টেন্স, এখন বর্তমানে কাজটা করছে। Irhan, oh sorry, I didn't mean to be loud, আমি বোঝাতে চাইনি, টু বি লাউড জোরে বা উচ্চ স্বরে। Let's play carrom, চলো খেলি ক্যারাম। ক্যারাম খেলা তোমরা সবাই চেনো। Ryan, okay, but speak in a low voice, কিন্তু বলো, কথা বলো, ইন আ লো ভয়েস, ছোট ভয়েসে, ছোট কণ্ঠে, অল্প কণ্ঠে কথা বলো। Don't be noisy, গন্ডগোল, নয়েজি অর্থ গন্ডগোল বা উচ্চ শব্দ, don't be করো না। ইরহান, গট it, বুঝেছি, হ্যাঁ গট it পেয়েছি বা বুঝেছি। Give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও প্লিজ, অনুগ্রহ করে। I'm thirsty, আমি খুবই তৃষ্ণার্ত। আমাকে এক গ্লাস পানি দাও অনুগ্রহ করে, আমি খুবই তৃষ্ণার্ত। রায়ান, শিওর, অবশ্যই। Ryan leaves and returns with a glass of water. এখানে খেয়াল করো ব্র্যাকেটে বলা আছে, এটা ও কাজটা যে করছে সেটা ব্র্যাকেট দিয়ে বুঝাই দিছে। রায়ান লিভস, রায়ান ত্যাগ করলো, লিভ অর্থ ত্যাগ করা বা ছেড়ে দেওয়া, এন্ড রিটার্নস এবং ফিরে আসলো, with a glass of water, এক গ্লাস পানি সহ। Here you go, এই যে নাও। ড্রিঙ্ক স্লোলি, পান করো ধীরে ধীরে বা আস্তে আস্তে। ইরহান, Thanks, ধন্যবাদ। The water is a bit cold. Water is a bit cold মানে ওয়াটার হয়, পানিটা হয় হালকা ঠান্ডা, বিট মানে হালকা বা অল্প ঠান্ডা। I prefer warm water, আমি পছন্দ করি উষ্ণ ওয়াটার, মানে একটু হালকা গরম পানি পছন্দ করি। রায়ান, মি টু, আমিও। Now get the carrom board, চলো এখন ক্যারাম বোর্ডটা গেট পাই বা নেই, ক্যারাম বোর্ডটা নেই। It's near the bookshelf, এটা বইয়ের তাকের নিকটে। It's near the bookshelf. Not that far, বেশি দূরে না। Not that far, এটা বেশি দূরে না।
ওকে, আমরা এখন নেক্সট পেজটাও পড়বো একবারে। আরেকটু কনভারসেশন আছে ওদের, আরেকটু কথোপকথন আছে, এটাও কমপ্লিট করবো। তো এখানে যেটা বলছে, Irhan, I can't see it, it's dark here. আমি এটা দেখতে পাচ্ছি না। I can't, আমি পারি না, সি ইট, এটা দেখতে। It's dark here, এখানে অন্ধকার, এখানে হয় অন্ধকার। Ryan, oh I see, আচ্ছা আমি দেখি। Let me turn the light on. Let me, চলো আমাকে, টার্ন, ঘোরাতে, the light on, light on করতে, লাইট জ্বালাতে। ইরহান, ফাউন্ড it, খুঁজে পেয়েছি এটা। Oh no, the board looks dirty. বোর্ডটা মানে ক্যারাম বোর্ডটা লুকস ডার্টি, দেখতে হয় নোংরা। Ryan, let's clean it, চলো এটা পরিষ্কার করি। এখানে ডান মানে হয়ে গেছে, ডান। Let's play, চলো খেলি। You go first, তুমি আগে শুরু করো। রায়ান, Thanks, ধন্যবাদ। বাট রিমেম্বার, কিন্তু মনে রেখো, don't talk loudly, কিন্তু উচ্চস্বরে কথা বলবে না। ইরহাম, okay, I will be quiet, আমি শান্ত থাকবো। সো এই ছিল হচ্ছে টেক্সটটা।